নমস্কার মাননীয় সুধী দর্শকবৃন্দ, ব্রহ্মাণ্ড পুরাণের আটত্রিশতম পর্বে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন শুনছেন ব্রহ্মাণ্ড পুরাণ। ত্রিকালদর্শী লোমহর্ষক সুত বললেন, হে ভূলোক শ্রেষ্ঠ দ্বিজবৃন্দ, নির্জন চারুশিখর শঙ্খদীপ্ত যে কৈলাস পর্বত, তা সুকর্মশীল দেবভক্তদের আলয়। একথা আপনারা নিশ্চয় জানেন। এই মহান পর্বতের মধ্যবর্তী কোনো এক কুন্দ শুভ্র মনোহর শিখর দেশে ধনাধ্যক্ষ মহত্তা দেবতা কুবেরের এক সুন্দর নগর ছিল। নগরটি বিস্তার ছিল খুব বেশি, কেবলমাত্র দৈর্ঘ্যেই তা ছিল দেড় শত যোজন। সুবর্ণ মণিচিত্রিত বহু বিশালাকৃতি হর্ষরাজিতে ভূষিত এই নগরটি সদা আনন্দময় ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হতো। অনাক্রম্য সেই শহরে বিবিধ কনকমণ্ডিত বিপুল স্তম্ভ তোরণে সমৃদ্ধ বিপুলা নামক এক মনোরম সভা ছিল। পুষ্পক নামে নানা রত্নভূষিত সকল কামনার পরিপূরকাদি গুণযুক্ত মনোহর এক মহাবিমান সেখানে সর্বদা বিরাজ করত। যক্ষাধিপতি মহাত্মা কুবেরের বাহন স্বরূপ হেমজাল ভূষিত এই মহাবিমানটি মনের গতিমতো তড়িৎ গতিতে নিজের ইচ্ছানুসারে গমনাগমন করতে পারে। ওই সভাতেই দেবপ্রবর মহাত্মা কুবের বহু সংখ্যক অপ্সরা, যক্ষ, গন্ধর্ব, সিদ্ধ ও চারণদের সঙ্গে বাস করতেন। কুবের দেবতা ব্যতীত সর্বভূত নমস্কৃত এক পিঙ্গল নামে এক যক্ষেন্দ্র সভায় বাস করতেন। সেখানে ধনেশ্বর কুবেরের আবাসস্থল সেই মহাশৈল কৈলাস ছিল। আমি, যম প্রমুখ দেবতা এবং অনন্ত সুন্দরী অপ্সরাদের নিবাসস্থল। বিপুলা এই সভায় আটটি মহানিধি সযত্নে সঞ্চিত ছিল। এগুলি ধনেশ্বর কুবেরের ধনসম্পদ। এগুলি হল পদ্ম, মহাপদ্ম, মকর, কচ্ছপ, মুকুন্দ, সিংহ, নীল ও নন্দন।
কৈলাস শিখর দেশে যক্ষেন্দ্র কুবের ও তার সেবকবৃন্দের জন্য স্থান নির্দিষ্ট করা আছে। এর পূর্ব দিকে যক্ষেশ্বর কুবের দেবতার আলয় আর পশ্চিম দিকে পরিচারকদের আবাসস্থান। সুরম্য বিপুলোদকা সুবর্ণমণি সোপানা নানা পুষ্প রেণু সুরভিত মন্দাকিনী নদী এই কৈলাস পর্বতের উপর দিয়ে প্রবাহিত হয়ে চলেছে। নীলাভ বৈদুর্য মণির মতো দ্যুতিমান পত্রশোভিত গন্ধময় বিশাল বিশাল উৎপল এবং পদ্ম ও কুমুদ খণ্ডে অলঙ্কিতা এই মন্দাকিনী নদীতে যক্ষর রমণী, গন্ধর্ব নারী ও অপ্সরাদের জলকেলি এক বিশেষ শোভা সৃষ্টি করত। এই নদীতে যেসব পদ্ম প্রস্ফুটিত হতো সেগুলি জাম্ব নদের পদ্মের মতো প্রস্ফুটিত হলো। সেগুলি জাম্ব নদের পদ্মের মতো গন্ধ স্পর্শ সুখ সমৃদ্ধ হতো। মন্দাকিনী ছাড়াও কৈলাস শৃঙ্গে যে জলাশয় ছিল, দেব দানব গন্ধর্ব যক্ষ রাক্ষস কিন্নরেরা সেই জলাশয় আর মন্দাকিনীর জলে মহানন্দে স্পর্শ করতেন। এখানে অলকানন্দা ও নন্দা নামে আরও দুটি নদী প্রবল বেগে প্রবাহিত হয়ে চলেছে। দুটি নদী দেবর্ষি সেবিত মন্দাকিনীর স্রোতধারায় যে যে গুণ আছে সেই সব গুণ এই নদী দুটিতেও ছিল। শৈলবর কৈলাসের পূর্ব সিংহে দশটি নির্মল আনন্দময় নগর ছিল। এর আয়তন দৈর্ঘ্যে সহস্র যোজন এবং প্রস্থে ত্রিশ যোজন পর্যন্ত। অত্যন্ত সমৃদ্ধি সম্পন্ন এই নগরগুলিতে বিশাল বিশাল বহু শ্রেণীবদ্ধ প্রাসাদ দূর থেকে দৃষ্টি আকর্ষণ করত। সুবাহু, হরিকেশ, চিত্রসেন, জ্বর প্রথম দশজন গন্ধর্ব রাজা ওই নগরগুলিতে শাসন করতেন। তারা সকলেই ছিলেন দীপ্ত বহ্নির মতো পরাক্রমশালী। কৈলাস সিংহের পশ্চিম সিংহে আশি যোজন দীর্ঘ এবং চল্লিশ যোজন বিস্তৃত বিশাল ভবনমালায় সজ্জিত আনন্দ সমৃদ্ধি সম্পন্ন আরও ত্রিশটি নগর ছিল। কৈলাসের এই পশ্চিম সিংহটি ছিল কুন্দকুসুম ও চন্দ্রের ন্যায় শুভ্র বর্ণ, সিদ্ধ দেবর্ষি দ্বারা সেবিত ও নানা বর্ণের ধাতুতে চিত্রক বিচিত্র, বায়ু ও অগ্নির মতো তেজস্বী, মহামানী, সুনেত্র, মুনিবর প্রভৃতি ত্রিশ জন ছিলেন ওই ত্রিশটি নগরের রাজা শ্রীমান। প্রভুস্বরূপ বৈশ্ববর্ণদেব ছিলেন। এদের সকলেই অধিপতি।
এই কৈলাস পর্বতের দক্ষিণ দিকে রয়েছে সুমহান হিমালয় পর্বতমালা। এতে বহুবিধ নিকুঞ্জ, নির্ঝর উপত্যকা ও গুহা গহ্বর আছে। এর আয়তন পূর্ব সাগর থেকে পশ্চিম সাগর পর্যন্ত পরিব্যাপ্ত। হিমালয় পর্বত অসংখ্য সিংহময়। এর কোথাও কোথাও হৃষ্টপুষ্ট নরনারীপূর্ণ কিন্নর নগরও আছে। এরকম প্রায় একশত কিন্নর নগরের সন্ধান পাওয়া গেছে। তেজশ্রী, সুগ্রীব, ভগত ও দ্রুম প্রমুখ একশত ব্যক্তি হলেন দীপ্ত বলশালী ওইসব কিন্নরের রাজা। সর্বলোক প্রসিদ্ধ যে উমাবন, তাও হিমালয়ে অবস্থিত। এই বনেই মহাদেবী উমার সাথে রুদ্রের বিবাহ হয়েছিল। এখানেই বারাঙ্গনা গৌরী দেব দেব রুদ্রকে পতিরূপে পাবার জন্য ঘোর তপস্যা শুরু করেছিলেন। এখানেই রুদ্রদেব কিরাত রূপ ধারণ করে গৌরীর সাথে ক্রীড়া করেছিলেন। এখান থেকে হরগৌরী প্রসিদ্ধ জম্বুদ্বীপ দর্শন করেছিলেন। এখানেই রুদ্রদেবের বিচিত্র ভূত প্রেত পরিবেষ্টিত রং বেরঙের আনন্দিত ক্রীড়াভূমি। এই উমা বনেই বহু গিরি গুহাবাসিনী কৃশদরী সুলোচনা মনোরমা সুন্দরী কিন্নর নারী বিশালোচনা যক্ষ বধূগণ বারাঙ্গনা অপ্সরারা এবং গন্ধর্ব বাঙ্গ নারীবৃন্দ সানন্দে সারাক্ষণ রমণ করতেন। এই স্থানেই ভগবান শিবশঙ্কর অর্ধ নারী দেহ ধারণ করেছিলেন। সর্বোপরি ষড়ানন কার্তিকের যে সরবনে জন্মগ্রহণ করেছিলেন সেটিও এই উমাবনের মধ্যেই অবস্থিত। হে দ্বিজগণ, এখানে কার্তিকের সম্বন্ধে কয়েকটি কথা আপনাদের জানিয়ে রাখব। ক্রঞ্চেও ঘাতি কার্তিকেয় প্রিয় ক্রীড়াভূমি হল পাণ্ডশিলা। এই ভূমিটি নানা ভূতগণে সমাকুল হিমালয়ের মঙ্গলময় পূর্ব দেশেই অবস্থিত। শুধু হিমালয় পর্বতমালার পূর্ব দেশেই শ্রীমান কার্তিকেয় বিচরণ সীমাবদ্ধ নয়, এই হিমালয়ের পৃষ্ঠ দেশেই এমন একটি স্থান আছে যেখানে কার্তিকেয় কঞ্চ বিদারণে উৎসাহিত হন, যেখানে তারা বহুবিধ ধ্বজ পতাকা ও কিঙ্কিনী মণ্ডিত সিংহরথ অবস্থিত থাকে।
এছাড়া এই হিমালয়ের পৃষ্ঠদেশেই বিচিত্র পুষ্পময় নিকুঞ্জ শোভিত কৌঞ্চগিরির তটে দেবারি পীড়ক স্কন্দদেব শক্তি অন্তর বিমোচন করেন। এই সুখ্যাত কৌঞ্চগিরি তটে দ্বাদশ সূর্যের প্রতাপশালী দৈত্যরী গুহ অর্থাৎ বুদ্ধিমান কার্তিকেয়, ইন্দ্র, উপেন্দ্র সহ অন্যান্য সুরশ্রেষ্ঠগণ পরমাদরে দেব সেনাপত্যে অভিষিক্ত হয়েছিলেন। হিমালয়ের পর্বতের সুরম্য পর্বশৃঙ্গে সিদ্ধ আনন্দময় আবাসভূমি আছে। ইহা পণ্ডিতগণের কাছে কলাপগ্রাম নামে খ্যাত। শুধু সিদ্ধগণ নয়, এই হিমালয় শৈলশিখরে শত সহস্র উগ্রতপা শুদ্ধাত্মা ঋষিবরের আশ্রম প্রতিষ্ঠিত হয়েছে। বিশিষ্ট বিশ্বামিত্র, মিকিণ্ড, উদ্দালক, নল, ভরত প্রমুখ সকলেরই এই স্থানে এক একটি পবিত্র ধার্মিক আশ্রয় গড়ে উঠেছে। এই হিমালয় শৈলে এমন বহু আশ্রয় আছে যেখানে বিশিষ্ট সিদ্ধ, যক্ষ, গন্ধর্ব ও নানা শ্রেষ্ঠ জাতি বসবাস করে থাকেন। এই হিমালয় পর্বতমালারই অগণন গিরিশৃঙ্গ এমন বহু প্রকার রত্নের আকার আছে, এমন বহু উৎস মুখ আছে যেখান থেকে কত যে পুণ্য সলিলা নদী নির্গত হয়েছে তার সংখ্যায় নির্ধারণ করা সম্ভব নয়। মাননীয় দর্শকবৃন্দ, এখন শুনলেন ব্রহ্মাণ্ড পুরাণের আটত্রিশতম পর্ব। আপনাদের সাথে দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। নমস্কার।